এই মুহূর্তে যে কাঁদল, তাকে কান্না থেকে মুক্তি দেবার কোনো মন্ত্রই আমি জানি না। সমস্ত পৃথিবীময় যেন ছড়িয়ে আছে আলগা অভিমান। কে কাকে দেখে মুখ ফিরিয়ে নেয়, কে হাসি মুখে ভেতরে ছুরি শানায়, তার কোনো ইতিহাস যেন কেউ কখনো না লেখে। ভালোবাসার মধ্যেই শুয়ে থাকে সবচেয়ে বেশি ভুল। প্রতিটি পল অনুপলকে সন্দেহ হয়, সত্যি তো? শরীরের কাছে শরীর, আলিঙ্গনের মধ্যে তার নরম বুকে কি মধুর, কি সুন্দর, কি তীব্র যন্ত্রণা। সেই সময়ও নিঃশ্বাসের ক্ষীণ শব্দ শুনে শুনে মনে হয়, কার জন্য? আমারই তো। কিছুতেই কেউ কখনো বোঝে না সে পুরোপুরি আমার। একলা এসে বারান্দায় দাঁড়ালেই মনে হয় সমস্ত পৃথিবীময় যেন ছড়িয়ে আছে আলগা অভিমান।